মানুষের নজরে নজরে আমার শরীরটা অসুস্থ হয়ে গেল। আমার এন্দা ব্যথা করে, এন্দা ব্যথা করে, পাও বিষ করে। আগে মনে ছিল না গো, টিকটকে ঢুকে আমার নজরে নজরে শেষ হয়ে গেলাম গো আমি।
ওরে মনা
पीछे देखो पीछे।
Oh no!
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সোজা কথা ঠিক না বেঠে?
তোমার হাসি সুন্দর।
আচ্ছা, আমার হাসি কি সুন্দর?
হ্যাঁ, অনেক।
খালি চেহারা সুন্দর না, নইলে প্রেম আমিও 10 10 12 করতাম।
No, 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 no.
Oh no!
কবরের গাল নয় ভাই গান গা, কবরের।
No, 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 no.
Hello.
Oh, no, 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 no.
কারেন্ট একদম বেড়াগো মতন খালি তিরিং বিরিং করে।
বাতাস কর বাতাস কর বাতাস কর সখী।
আপনি তো হাসেন কেন?
হাসি না রে, আমি তো দাঁতে বাতাস লাগে।
এখন আর কারো কথা গায়ে মাখি না, ভালো দেখে একটা সাবান কিনছি, ওইটাই মাখি।
এই মেয়ে, তোমার বাড়ি কোথায়?
আমি বাংলা জানি না, ইংলিশে বলেন।
How are you?
Gazipur.
সবাই ভাবে আমি গরিব, কিন্তু না, আমি গরিব নই, আমি তো ভিখারি।
আমি আমার নিজের জন্য কিছুই চাই না, শুধু আমার এই বন্ধুর জন্য একটা সুন্দরী ভাবি চাই।